joy sree krishna, radhey radhe. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, আজ কিন্তু 2024-এর 31শে জুলাই শ্রাবণ মাসের প্রথম একাদশী কৃষ্ণপক্ষিয়া কামিকা। তাই আজকের দিনে আপনারা যদি এই মাহাত্ম্য শ্রবণ করেন তাহলে কি হবে, মৃত্যুর পর আপনি সরাসরি বিষ্ণুলোকে গমন করতে পারবেন। সেটাই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে ব্রহ্মবৈবর্ত পুরাণে এই একাদশীর মাহাত্ম্য সেটা বলা আছে। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা আজকে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মাহাত্ম্যটা আপনি শ্রবণ করুন। হয়তো 10-15 মিনিট আপনার সময় ব্যয় হবে, কিন্তু আপনি এই নিজের দুর্লভ মানব জীবনকে সম্পূর্ণভাবে সার্থক করতে পারবেন। মৃত্যুর পরে সরাসরি বিষ্ণুলোকে গমন করতে পারবেন, যেখান থেকে আর এই জন্ম মৃত্যু জরাবেদির হাতে এই ত্রিতাপের দুনিয়াতে আপনাকে আর ভক্তরা মাতাজিরা আসতে হবে না। আর একটা কথা ভক্তরা মাতাজিরা, যারা এখনো আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে ঘরে বসেই আপনি সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশীর বিভিন্ন কথা এবং সনাতন ধর্মের বিভিন্ন মাহাত্ম্য আপনি খুব সুন্দরভাবে শ্রবণ করতে পারবেন। আর ভক্তরা মাতাজিরা, যারা দীক্ষা সংক্রান্ত ব্যাপারে অনেকেই অনেক কিছু জানতে চান, দীক্ষা নেওয়ার ব্যাপারে আপনি যদি কিছু জানতে চান, দীক্ষার আগে শিক্ষার মাধ্যমে কি করে নিজেকে উপযুক্ত করে এই দুর্লভ মানব জীবনকে আপনি কি করে দীক্ষার মাধ্যমে আপনি সার্থক করবেন, সেই হিসেবে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাকে সঠিক সুন্দর শাস্ত্রের রাস্তা আমরা আপনাকে দীক্ষার ব্যাপারে বলে দেবো। আর ভক্তরা মাতাজিরা, আজ রাতে আমি একটা বিশেষ প্রার্থনায় বসবো একাদশী দিন, প্রত্যেকটা একাদশী দিনে বসি। যারা এখনো নতুন ভিউয়ার্স ভক্ত আছেন আমাদের মাতাজি, তাদের নাম এবং গোত্র আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান। আমরা রাতে বিশেষ প্রার্থনায় বসে গোলকধাম বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে আপনার নাম এবং গোত্র প্রেরণ করব। আপনি সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই এখন শ্রবণ করুন kamika ekadashi vrat মাহাত্ম্য। হরি বল হরি বল। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। এ বলছে যুধিষ্ঠির মহারাজ, পাণ্ডবদের বড় ভাই। সে ভগবান শ্রীকৃষ্ণের কাছে বলছে, হে বাসুদেব, হে গোবিন্দ, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি বা এই একাদশীর দিন কোন দেবতা পূজিত হয় তা আমাকে সবিস্তারে বর্ণনা করুন, আমি খুব শুনতে খুব আগ্রহী।
তখন প্রত্যুত্তরে ভগবত বৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই একই কথা বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করেন। তার যুধিষ্ঠির উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন যে আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। এর পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই একই প্রশ্ন করেছিলেন। তাই ব্রহ্মা দেবর্ষি নারদকে যে মাহাত্ম্য শ্রবণ করিয়েছে, এখন সে কথাই আমি আপনার কাছে বলছি, আপনি তা নিষ্ঠার সাথে খুব মনোযোগ সহকারে শ্রবণ করুন। তাই একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে, এই সেই ব্রতের বিধি বা কীরকম, এবং এই ব্রতের ফলে কি পূর্ণ লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। কে বলছে? দেবর্ষি নারদ ব্রহ্মাকে বলছে যে এই যে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি, বা এই একাদশীতে কোন দেবতা পূজ্য, বা একাদশী করলে কি ফল লাভ হয়, আপনি যদি আমাকে কৃপা করে শ্রবণ করেন তাহলে আমার এই জীবনটা কি হবে? ধন্য হবে। কে বলছে? দেবর্ষি নারদ ব্রহ্মাকে বলছে। তাই শ্রী নারদ দেবের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। কে বলছে? ব্রহ্মা দেবর্ষিকে বলছে যে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে প্রসিদ্ধ পৃথিবীতে। আর এই একাদশী আপনারা পালন করলে কি হয়? বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। যে যজ্ঞ করতে আপনার অনেক টাকা, অনেক অর্থ প্রয়োজন হয়, কিন্তু একাদশী করলেই আপনি বাজপেয় যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন। ভগবান শ্রীহরি পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনে সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায়। কেউ যদি আপনার গঙ্গা, গোদাবরী, কৃষ্ণ পূজা, কাশী ধাম বিভিন্ন তীর্থস্থান ঘুরে যে ফল সঞ্চয় করবেন তা ঘরে বসে আপনি করতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করে। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফলে, দুগ্ধবতী গাভী দানের ফলে অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এবং মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করে তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনিতে প্রাপ্ত হয় না। আপনি সাগর মন্থন করে বা হাজার হাজার দুগ্ধবতী গাভী দান করলে শুদ্ধ ব্রাহ্মণ বা শুদ্ধ বৈষ্ণবকে যে ফল আপনি পাবেন, আপনি অনায়াসে এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা ব্রত পালন করলে আপনি অচিরেই সেই ফল আপনি সঞ্চয় করতে পারবেন। এবং এই একাদশী স্বয়ং বিষ্ণু এই একাদশী শ্রীহরি একাদশীর গুণ কীর্তন করেছেন।
এই একাদশী পালনকারী কখনো নিম্নজনিতে, মানে একদম যেগুলো কীট পতঙ্গ পোকা পশু, হ্যাঁ, এসব যে যোনি আছে, এই একাদশী ব্রত যারা করে তারা এইসব যোনিতে যায় না। তারা কি করবে? ভগবত ধামে যেতে পারবে। বা আপনার এই জীবনে যদি ভগবত ধামে যাওয়ার উপযুক্ত না হতে পারেন তাহলে কি হবে? আপনি কোনো বৈষ্ণব বা ধর্মীয় পরিবারে আপনাকে ভগবান শ্রীকৃষ্ণ পাঠাবেন, আপনি জন্মের পর থেকেই আপনি ভগবানের সেবায় ব্রত হতে পারবেন। কেশবপ্রিয় তুলসী পত্র যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতার জলের মতো তিনি পাপে নিলিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হয়, মণি মুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমে তেমন প্রীতি হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্ম জন্ম জন্মান্তিত সমস্ত পাপ ক্ষয় হয়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করে তার সকল পাপরাশি বিরোধিত হয়ে যায়। যারা প্রতিদিন তুলসী দেবীকে দর্শন করবেন, মানে আপনি চোখ দিয়ে দেখবেন প্রতিদিন ঘুম থেকে উঠুন বা যখনই ওঠেন পরিষ্কার পোশাক পরে, তাদের কি হয়? এই সমস্ত পাপ রাশি দূর হয়ে যাবে। যিনি তাকে স্পর্শ করেন পাপ মলিন দেহ পবিত্র হয়। তুলসী থেকে আপনি যদি প্রতিদিন স্পর্শ করেন তাহলে আপনার যদি অজ্ঞাতবশ কারণে পাপ করে থাকেন তাহলে আপনি তৎক্ষণাৎ আপনার এই দেহ পবিত্র হবে। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। হরি বল হরি বল। এই তুলসী দেবীকে প্রতিদিন তুলসী মন্ত্র বলে যদি আপনি প্রণাম করেন আপনার শরীরের সমস্ত রোগ দূর হয়ে যাবে। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে চায় না। হরি বল হরি বল। যদি প্রতিদিন আপনি তুলসীকে জল প্রদান করেন পরিষ্কার পোশাক পরে, হ্যাঁ, মন্ত্র বলে ওং বৃন্দায় তুলসী দেব্যাই প্রিয়ায় কেশবাস চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তাই নমো নমঃ, এই প্রণাম মন্ত্র বলেও যদি আপনি তুলসীকে জল প্রদান করেন তাহলে মৃত্যুর পরে আপনার কাছে যমরাজও আপনার কাছে একদম ঘেঁষতে পারবে না। শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসেব করতে পারে না, তারা পিতৃপুরুষেরা গমন তৃপ্তি লাভ করেন। কে বলছে? এই হরিবাসর মানে একাদশীর দিন যদি আপনার সন্ধ্যায় ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে দীপদান করেন, হ্যাঁ, দীপ দিয়ে ঘি তারপরে আপনার বা তৈল দিয়ে যে প্রদীপ জ্বালান, সেটা যদি আপনি দেখান তাহলে জমালয়ে যে চিত্রগুপ্ত আছে, হ্যাঁ, যে সেও কিন্তু আপনার এই পুণ্যের হিসাব লিখে শেষ করতে পারবে না। এবং আপনার পূর্বপুরুষরাও পরম গতি লাভ করে। যদি অজ্ঞাতবশ কারণে কেউ পাপ করে জমালয়ে থাকে তারা তৎক্ষণাৎ স্বর্গে যেতে পারে বা ভগবত ধামে যেতে পারে। তাই শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ বিনাশিনী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী মহাপূর্ণ ফল প্রদায়িনী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন। হরি বল হরি বল।
ভগবান শ্রীকৃষ্ণ পরিশেষে বলছে যুধিষ্ঠির মহারাজকে, যারা সমস্ত পাপ বিনাশকারিণী, ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, গোহত্যা এই সমস্ত জঘন্যতম অপরাধ যদি করে থাকে, এই একাদশীর ফলে তারা পূর্ণ হয়ে স্বর্গে গমন করতে পারবে। এবং এই কামিকা একাদশীর দিন যদি কোনো তার শুদ্ধ ভক্ত এই একাদশীর মাহাত্ম্য পাঠ করে কাউকে শ্রবণ করায়, তাহলে কি হবে? পাঠক এবং শ্রোতা উভয়ই কি হবে? তার জীবনের সমস্ত পাপ ক্ষয়ে মৃত্যুর পরে সে বিষ্ণুলোকে গমন করতে পারবে। হরি বল হরি বল। যেমন আমি আপনাদেরকে পাঠ করে শ্রবণ করাচ্ছি, আপনারাও কাউকে এই মাহাত্ম্য পাঠ করে শ্রবণ করান বা শেয়ার করে দিন, তাহলে আপনিও ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় হবেন। আপনার জীবনের সমস্ত পাপ বিনাশ হয়ে আপনি মৃত্যুর পরে বিষ্ণু ধামে গমন করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই আপনারা এই সুন্দর সুবর্ণ সুযোগটা আজকে হাতছাড়া করবেন না, যেহেতু আজ kamika ekadashi vrat এবং পরিশেষে সারা পৃথিবীর একাদশী ব্রতের পারণার সময়সূচি আপনারা পেয়ে যাবেন ভক্তরা মাতাজিরা। আর আজকের ভিডিওটা আপনি সবার মধ্যে শেয়ার করে দিন, আপনার যত পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে সবাইকে এই একাদশী শ্রবণ করার কথা বলুন, মাহাত্ম্যটা বিশেষ করে। তাহলে আপনারা অচিরেই একাদশী হয়তো অনেকে করছে না, কিন্তু পাঠ বা শ্রবণ যদি করে তারও অনেক অনেক ফল সঞ্চয় করতে পারবে এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম কামিকা। তাই ভক্তরা মাতাজিরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আর চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে। যে কোনো সংক্রান্ত ধর্মীয় কথা যদি আপনার বিষয়ে জানার থাকে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhe. জয় শ্রীকৃষ্ণ, radhey radhe. কামিকা একাদশী পালনের সময়সূচি 2024 1 আগস্ট বৃহস্পতিবার, মায়াপুর 5টা 6 থেকে 9টা 30 পর্যন্ত, ইম্ফল 4টে 42 থেকে 9টা 7 পর্যন্ত, গুয়াহাটি 4টে 48 থেকে 9টা 15 পর্যন্ত, কলকাতা 5টা 8 থেকে 9টা 31 পর্যন্ত, বাংলাদেশ 5টা 38 থেকে 9টা 59 পর্যন্ত, ভুবনেশ্বর 5টা 21 থেকে 9টা 42 পর্যন্ত, পাটনা 5টা 16 থেকে 9টা 42 পর্যন্ত। কামিকা একাদশী পালনের সঠিক সময়সূচি চান্দ্র ও বৈষ্ণব পঞ্জিকা মতে ভক্তরা মাতাজিরা এই সময়ের মধ্যে অবশ্যই আপনারা পালন করবেন। kamika ekadashi পালনের সময়সূচি 2024 1 আগস্ট বৃহস্পতিবার, কাঠমান্ডু 5টা 26 থেকে 9টা 55 পর্যন্ত, চেন্নাই 5টা 54 থেকে 10টা 8 পর্যন্ত, নাগপুর 5টা 47 থেকে 10টা 9 পর্যন্ত, বৃন্দাবন 5টা 42 থেকে 10টা 11 পর্যন্ত, দিল্লি 5টা 42 থেকে 10টা 12 পর্যন্ত, হায়দ্রাবাদ 5টা 55 থেকে 10টা 13 পর্যন্ত। কামিকা একাদশী পালনের সঠিক সময়সূচি বৈষ্ণব এবং চন্দ্রপঞ্জিকা মতে আপনারা অবশ্যই নির্দিষ্ট সময়ে পালন করবেন।
কামিকা একাদশী পালনের সঠিক সময়সূচি 1 আগস্ট 2024 বৃহস্পতিবার, ত্রিবান্দম 6টা 14 থেকে 10টা 23 পর্যন্ত, কলম্বো 6টা 4 থেকে 10টা 12 পর্যন্ত, বেঙ্গালুর 6টা 5 থেকে 10টা 18 পর্যন্ত, মুম্বাই 6টা 5 থেকে 10টা 35 পর্যন্ত, আহমেদাবাদ 6টা 10 থেকে 10টা 33 পর্যন্ত, উধমপুর 5টা 43 থেকে 10টা 18 পর্যন্ত। কামিকা একাদশী পালনের সঠিক সময়সূচি চান্দ্র এবং বৈষ্ণব পঞ্জিকা মতে এই সময়ের মধ্যে অবশ্যই আপনারা পালন করবেন। Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.